দেখতে দেখতে অনেক ভালো ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই গাছে যা যা ভেজিটেবল আছে ভাবলাম আজকে আমরা তুলে ফেলি, কারণ স্যাটারডে সানডে ছাড়া সময়ও পাওয়া যায় না। আর দেখা যাবে মানডে টু ফ্রাইডে এরকম করতে করতে গাছে যা শিম ধরেছে সব শিম একদম ড্রাই।
আজকে নিজের গাছ থেকে হারভেস্ট করলাম অনেকগুলো শিম, দেখেন, আলহামদুলিল্লাহ। যে দেখুন, আমার মিষ্টি কুমড়ার গাছ অনেক বড় হয়েছে। আজকে কিন্তু আমি হারভেস্ট করব, নিজে একটু খেতে হবে মজা করে, আনন্দ করে। আজকে এই সানডে এইগুলো হারভেস্ট করব। নিজের গাছ থেকে কাটতে কি আনন্দ লাগে। একটু লম্বা করে কাটতেছি।
আজকে মনের সুখে সব সবজিগুলো উনি বাগান থেকে তুলে নিচ্ছেন।
এই যে নিয়ে নিলাম মিষ্টি কুমড়ার পাতা, দেখেন কত সুন্দর হয়েছে। আহা! এবার আমি হারভেস্ট করবো পাট শাক, দেখেন কত সুন্দর হয়েছে।
পাট শাক বড় হতে একটু সময় লাগে, কিন্তু যখন ওরা সুন্দরভাবে গ্রো হওয়া শুরু করে তখন কিন্তু ভালোই ফলন হয়। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আর খেতেও কিন্তু পাট শাক খুবই মজা লাগে।
আজকের হারভেস্ট মিষ্টি লাউয়ের পাতা, পাট শাক আর শিম, দেখেন নিজের গাছের, আলহামদুলিল্লাহ।
আপনাদের ভাইয়া যখন সব কিছু বাগান থেকে তুলে দিয়েছেন, এবার একটা একটা করে রান্না শুরু করব। সো প্রথমে রান্না করছি এখন শিম। শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে আমি দু একটা আলুও দিয়ে দিয়েছি, কারণ খুব একটা বেশি যে শিম তা না, যতটুকু আছে তার সাথে একটা আলু অ্যাড করলে একটু বড় হবে তরকারিটা, সেজন্য একটু আলু অ্যাড করে দিয়েছি। আলুও দিব, টমেটোও দিব। আর শিম রান্না করা তো খুবই ইজি। একটু পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর হালকা একটু আদা বাটা। তারপর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। দেওয়ার পর মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখনই আমি এর মধ্যে ভেজিটেবলগুলো অ্যাড করে দিয়েছি। আর দেখুন, এবার কিন্তু টমেটোটাও দিয়ে দিয়েছি। ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আমি কিন্তু প্রথমে পানি অ্যাড করিনি, মধ্যে পানি হাফ কাপ অ্যাড করে দিয়েছি যাতে শিমগুলো আর আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি রুই মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি হলুদ এবং লবণ দিয়ে, তাহলে যখন ভেজিটেবলের মধ্যে অ্যাড করব কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। তা না হলে মাছের মধ্যে সুন্দরভাবে সিজনিং হয় না, খেতেও ভালো লাগে না। এবার মাছটা অ্যাড করে পরিমাণ মতো ঝোলটাও অ্যাড করে দিয়েছি। তারপর ঠিক নামানোর আগ মুহূর্তে অ্যাড করে দিব ধনে পাতা কুচি। মাছ দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর আমি এর মধ্যে প্রায় 1 কাপের মতো পানি অ্যাড করেছি, কারণ শিমের তরকারি একটু ঝোলঝোল হলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার ধনেপাতা কুচিটাও অ্যাড করে দিলাম। নিজের বাগান থেকে তুলে রান্না করার মজাটাই অন্যরকম, কি ঠিক বলিনি?